একটি বছর পরে আবার একটি বছর পরে মাহে রমজান এলো সকল মুসলমানের তরে। আবার একটি বছর পরে, একটি বছর পরে আবার একটি বছর পরে মাহে রমজান এলো সকল মুসলমানের তরে। মাহে রমজান এলো সকল মুসলমানের তরে। আলহামদুলিল্লাহ বলি। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক না কন? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক কিনা বলেন? ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। যদি ভালো করে ডিউটি পালন করতে পারো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতের সাথে আদায় করতে পারো, আমি আল্লাহ তোমাকে পুরস্কার দেব, বেতন দেব, সেই বেতনের নাম হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহর দেওয়া ডিউটি আর যেই জান্নাত এমন মূল্যবান, এই এই পৃথিবীর দশ দুনিয়ার সমান সর্বনিম্ন জান্নাতটা হবে এত বড়। সুবহানাল্লাহ। এই পৃথিবীর দশ দুনিয়ার সমান সর্বনিম্ন যে জান্নাতি ব্যক্তি হবে, সবচেয়ে ছোট জান্নাত এই পৃথিবীর দশ দুনিয়ার সমান।
দশ দুনিয়ার সমান সর্বনিম্ন যে জান্নাতি ব্যক্তি হবে, সবচেয়ে ছোট জান্নাত পৃথিবীর দশ দুনিয়ার সমান।
আর ওই জান্নাতটা যে দিবে অল্প কয়েকদিনের জন্য না, অনন্তকালের জন্য।
আর ওই জান্নাতটা যে দিবে অনন্তকালের জন্য।
সেজন্য আল্লাহর ডিউটি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ।
সেজন্য আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ।
বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু ক্বাল ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান।
বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী বলেন, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা an-নাবিয়্যু قال قال النبي صلى الله عليه وسلم বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান।
ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি।
ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি।
ইসলামের ভিত্তি কয়টি?
ইসলামের ভিত্তি কয়টি?
পাঁচটি।
পাঁচটি।
এর ভিতরে এক নম্বর হচ্ছে আল্লাহ বাদে কোনো মাবুদ নাই, আল্লাহ এক, এই কথার সাক্ষী দিতে হবে।
এর ভিতরে এক নম্বর হচ্ছে আল্লাহ বাদে কোনো মাবুদ নাই, আল্লাহ এক, এই কথার সাক্ষী দিতে হবে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের বান্দা ও রাসূল, এই কথার সাক্ষী দেওয়া এক নম্বর।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বান্দা ও রাসূল, এই কথার সাক্ষী দেওয়া এক নম্বর।
দুই নম্বর ওয়া ইকামিস সলাতি, নামাজ কায়েম করা।
দুই নম্বর ইকামিস সালাতি, নামাজ কায়েম করা।
তিন নম্বর ওয়া ইতা ইজ যাকাতি, যাকাত আদায় করা।
তিন নম্বর ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা।
ওয়াল হাজ্জি, এবং রমজ এবং হজ করা সামর্থ্য থাকলে।
ওয়াল হাজ্জি, এবং হজ করা সামর্থ্য থাকলে।
পাঁচ নম্বর ওয়া সাওমি রমাদান, রমজান মাসের রোজা।
পাঁচ নম্বর ওয়া সাওমি রমাদান, রমজান মাসের রোজা।
তাহলে এই যে সামনে পবিত্র মাহে রমজান মাস আসতেছে, বুখারী শরীফের আট নম্বর হাদিস থেকে আমরা জেনে নিছি না ভাই?
তাহলে এই যে সামনে পবিত্র মাহে রমজান মাস আসতেছে, বুখারী শরীফের আট নম্বর হাদিস থেকে আমরা জেনে নিছি না ভাই, হাদিস থেকে আমরা পাইছি কি পাই নাই?
হাদিস থেকে আমরা পাইছি কি পাই নাই? আরে বুখারীর আট নম্বর হাদিস তো এটা, আরও অনেক বহু হাদিসের মধ্যে বহু কথা রমজানের বিষয়ে আরও অনেক কথা আছে।
আরে বুখারীর আট নম্বর হাদিস তো এটা, আরো অনেক বহু হাদিসের মধ্যে বহু কথা, রমজানের বিষয়ে আরো অনেক কথা।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
এবার আসেন, তাহলে আল্লাহ পাকের ডিউটি পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, সামর্থ্য থাকলে হজ করা, যাকাত দেওয়া আর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, এগুলা কার ডিউটি?
এবার আসেন, তাহলে আল্লাহ পাকের ডিউটি পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, সামর্থ্য থাকলে হজ করা, যাকাত দেওয়া, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, এগুলা কার ডিউটি?
আল্লাহর ডিউটি। এই ডিউটিগুলা যদি সঠিকভাবে পালন করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউসের মালিক বানায় দিবে।
আল্লাহর ডিউটি। এই ডিউটিগুলো যদি সঠিকভাবে পালন করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস, আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউসের মালিক বানায় দিবে।
সুবহানাল্লাহ, জান্নাতুল ফিরদাউস দান করবে।
সুবহানাল্লাহ, জান্নাতুল ফিরদাউস দান করবে।
এবার খুব খেয়াল করে শোনেন, খুব খেয়াল করেন।
এবার খুব খেয়াল করে শোনেন, খুব খেয়াল করেন।
সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি।
সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি।
আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলতেছেন,
আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলতেছেন,
এই যে পবিত্র মাহে রমজান মাস, এই মাসটা এত দামি কেন হয়েছে জানা দরকার আছে না নাই?
এই যে পবিত্র মাহে রমজান মাস, এই মাসটা এত দামি কেন হয়েছে জানা দরকার আছে না নাই?
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, পবিত্র মাহে রমজান মাস হচ্ছে কোরআনের মাস, কোরআন নাজিলের মাস, রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের সুবহানাল্লাহ বলেন।
পবিত্র মাহে রমজান মাস হচ্ছে কোরআনের মাস, কোরআন নাজিলের মাস, রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস। সুবহানাল্লাহ বলেন। বারোটি মাসের ভিতরে এগারো মাসের নাম কোরআনে তরজমা আকারে আসে নাই, শুধু রমজান মাসের নামটাই কোরআনে আসছে।
বারোটি মাসের ভিতরে এগারো মাসের নাম কোরআনে তরজমা আকারে আসে নাই, রমজান মাসের নামটাই কোরআনে আসছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, অন্য মাসের নাম আসছে হাদিস আকারে, ব্যাখ্যা আকারে, তাফসির আকারে, কিন্তু সরাসরি কোরআনের আয়াত আকারে শুধু একটা আয়াতই, একটা মাসের নামই আসছে, সেই মাসের নাম হলো রমাদান।
অন্য মাসের নাম আসছে হাদিস আকারে, ব্যাখ্যা আকারে, তাফসীর আকারে, কিন্তু সরাসরি আয়াত আকারে শুধু একটা আয়াত, একটা মাসের নামই আছে, সেই মাসের নাম হলো রমাদান।
রমজান মাস
রমজান মাস
আমাদের উপরে আল্লাহ তাআলা রোজা কেন ফরজ করলেন, এটা একটা আমাদের প্রশ্ন, জানা দরকার আছে না নাই?
আমাদের উপরে আল্লাহ তাআলা রোজা কেন ফরজ করলেন, এটা একটা আমাদের প্রশ্ন, জানা দরকার আছে না নাই?
আমার দিকে তাকান, খেয়াল করেন।
আমার দিকে তাকান, খেয়াল করেন।
রমজান মাসে আল্লাহ তাআলা এক সপ্তাহ তো রোজা ফরজ করতে পারতো, বা দশ দিনও তো ফরজ করতে পারতো, বা পনেরো দিনও তো ফরজ করতে পারতো, বা তিন সপ্তাহ ফরজ করতে পারতো, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তা করেন নাই।
রমজান মাসে আল্লাহ তাআলা এক সপ্তাহ তো রোজা ফরজ করতে পারত, দশ দিনও তো ফরজ করতে পারত, পনেরো দিনও তো ফরজ করতে পারত, তিন সপ্তাহ ফরজ করতে পারত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তা করেন নাই।
আল্লাহ তাআলা তিরিশটি রোজা রাখার জন্যই বললেন, তিরিশটি রোজা আল্লাহ ফরজ করে দিলেন।
আল্লাহ তাআলা তিরিশটি রোজা রাখার জন্যই বললেন, তিরিশটি রোজা আল্লাহ ফরজ করে দিলেন।
এই যে তিরিশটি রোজা যে আল্লাহ ফরজ করলো কেন, কারণ কি?
এই যে তিরিশটি রোজা যে আল্লাহ ফরজ করলো কেন,
ঘুমায় কে? যারা যারা ঘুমায় একটু সজাগ করে দেন, কারণ ওয়াজ হচ্ছে জাগ্রত মানুষের জন্য, ঘুমান্ত মানুষের জন্য ওয়াজ না, ঠিক কিনা কন?
ঘুমায় কে? যারা যারা ঘুমায় একটু সজাগ করে দেন, কারণ ওয়াজ হচ্ছে জাগ্রত মানুষের জন্য, ঘুমান্ত মানুষের জন্য ওয়াজ না, ঠিক কিনা কন?
ঘুমান্ত মানুষ যারা, এরা তো ঘুমাবেই, ওকে যদি আমরা ঘুম ডিস্টার্ব করি আমার আরও গুনাহ হবে, ঠিক কিনা কি?
ঘুমান্ত মানুষ যারা, এরা তো ঘুমাবেই, ওকে যদি আমরা ঘুম ডিস্টার্ব করি আমার আর গুনাহ হবে, ঠিক কিনা কি?
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কারণ কারো ঘুম ডিস্টার্ব দেওয়া এটা ঠিক না, এটা হারাম।
কারণ কারণ ঘুম ডিস্টার্ব দেওয়া এটা ঠিক না, এটা হারাম।
এটা কি হারাম?
এটা কি হারাম?
তো ঘুমান্ত মানুষের জন্য ওয়াজ না, ওয়াজ হলো জাগ্রত মানুষের জন্য।
ঘুমান্ত মানুষের জন্য ওয়াজ না, ওয়াজ হলো জাগ্রত মানুষের জন্য।
সেজন্য যারা ঘুমায় একটু সজাগ করে দেন।
যারা ঘুমায় একটু সজাগ করে দেন,
দেখেন আশেপাশে কে ঘুমায়, সজাগ করে দেন।
আশেপাশে কে ঘুমায় সজাগ করে দেন।
এই কথাগুলো শুনতে হবে ইনশাআল্লাহ।
এই কথাগুলো শুনতে হবে ইনশাআল্লাহ।
তাহলে দেখেন রমজানের রোজা আমাদের উপরে কেন ফরজ করলো?
তাহলে দেখেন রমজানের রোজা আমাদের উপরে কেন ফরজ করলো?
আমরা তো জানি হ্যাঁ রোজার ফরজ করছে, রোজা ফরজ হয়েছে, কেন ফরজ করলো?
আমরা তো জানি হ্যাঁ রোজা ফরজ করছে, কেন ফরজ করলো?
রোজা এজন্যই ফরজ করেছেন, আল্লাহর পয়গম্বর বলেন পবিত্র মাহে রমজান মাসে আল্লাহ তাআলা কোরআনে কারিম নাজিল করেছেন।
রোজা এজন্যই ফরজ করেছেন। আল্লাহর পয়গম্বর বলেন, পবিত্র মাহে রমজান মাসে আল্লাহ তাআলা কোরআনে কারীম নাযিল করেছেন।
এই কোরআনের সম্মানার্থে, কোরআনে কারিমের সম্মানার্থে আল্লাহ তাআলা এই পবিত্র মাহে রমজান মাসে তিরিশটি রোজাই আল্লাহ ফরজ করে দিয়েছে।
এই কোরআনের সম্মানার্থে, কোরআনে কারীমের সম্মানার্থে আল্লাহ তাআলা এই পবিত্র মাহে রমজান মাসে আল্লাহ ফরজ করে দিয়েছে।
যেহেতু এই মাসে কোরআন নাজিল হয়েছে, সেই জন্য এই মাসে তোমরা তিরিশটি রোজাই রাখবা।
যেহেতু এই মাসে কোরআন নাযিল হয়েছে, সেই জন্য এই মাসে তোমরা তিরিশটি রোজাই রাখবা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, খুব ভালো করে লক্ষ্য করেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, কি বলেন এই কথাটা খুব খেয়াল করে শোনেন, এদিক সেদিক তাকাতো কি করবেন না।
আয়াতের মধ্যে বলেন, কি বলেন খেয়াল করে শোনেন, এদিক সেদিক তাকাতাকি করবেন না।
আমার আল্লাহ সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
আয়াতে বলেন,
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন এই পবিত্র মাহে রমজান মাসের মধ্যে আমি কোরআনে কারীম আমি আল্লাহ নাজিল করছি। সুবহানাল্লাহ কোন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই পবিত্র মাহে রমজান মাসে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমকে নাজিল করেছি। আর এই কোরআনে কারীমটা এমন একটা বরকতি কিতাব, এমন একটা দামি কালাম, এমন একটা দামি কিতাব। হাযা বায়ানুন লিন-নাস হুদাল লিন-নাস, গোটা পৃথিবীর মানুষ মানব মণ্ডলের জন্য এটা হেদায়েতের কিতাব। হুদাল লিন-নাস, গোটা পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য আমি আল্লাহ তাআলা এই কোরআনে কারীম নাজিল করেছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, পবিত্র কোরআনে কারীম আল্লাহ তাআলা নাজিল করেছেন পৃথিবীর মানুষদেরকে হেদায়াত দেওয়ার জন্য।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কোরআনে কারীম আল্লাহ তাআলা নাযিল করেছেন পৃথিবীর মানুষদেরকে হেদায়েত দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীর মানুষকে, পৃথিবীর মানুষ যেন হেদায়াত পায়,
পৃথিবীর মানুষকে, মানুষ হেদায়েত পায়,
পৃথিবীর মানুষ যেন হেদায়াত পায়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারিমকে নাজিল করেছেন।
পৃথিবীর মানুষ যেন হেদায়াত পায়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমকে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। সে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি,
আমি আল্লাহ কোরআন নাযিল করেছি,
উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন-নাসি, এবং এই কোরআন হচ্ছে মানুষের হিদায়াতের কিতাব।
উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, এবং এই কোরআন হচ্ছে মানুষের হেদায়েতের কিতাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কোরআন থেকে আমাদের হিদায়াত পেতে হবে, কারণ এই কোরআনে কারিমে আল্লাহ তাআলা মানুষের জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কি হবে সব আল্লাহ কোরআনে বলে দিয়েছেন।
কোরআন থেকে আমাদের হেদায়েত পেতে হবে। কোরআনে কারীমে আল্লাহ তাআলা মানুষের জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সব আল্লাহ কোরআনে বলে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমানের বিয়া শাদী কিভাবে হবে কোরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, কিভাবে কোনটা হারাম কোনটা হালাল, কোনটা হারাম কোনটা হালাল, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা হক কোনটা বাতিল, সব কিছু কোরআনে কারিমের মধ্যে আমার আল্লাহ দিয়েছেন।
মুসলমানের বিয়ে শাদী কিভাবে হবে কোরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, কিভাবে কোনটা হারাম কোনটা হালাল, কোনটা হারাম কোনটা হালাল, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা হক কোনটা বাতিল, সব কিছু কোরআনে কারীমের মধ্যে আমার আল্লাহ দিয়েছেন।
দুনিয়ার মানুষ কিভাবে ব্যবসা বাণিজ্য করবে, কিভাবে আদান প্রদান করবে, কিভাবে লেনদেন করবে, কিভাবে সুন্দরভাবে মানুষের সাথে আচার ব্যবহার করবে, মা বাবার সাথে মা বাবার খেদমত কিভাবে করবে, মা বাবার হক কিভাবে আদায় করবে, কিভাবে নামাজ পড়বে, কিভাবে আমি আল্লাহরে পাবে, কিভাবে রসুলকে পাবে, কিভাবে জান্নাতে যাইতে পারবে, কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচবে, কিভাবে আমার বান্দা সঠিকভাবে আমল করে আমি আল্লাহরে পাবে, এই জন্য আমি আল্লাহ তাআলা কোরআনে কারিমকে নাজিল করে দিলাম।
দুনিয়ার মানুষ কিভাবে ব্যবসা বাণিজ্য করবে, কিভাবে আদান প্রদান করবে, কিভাবে লেনদেন করবে, কিভাবে সুন্দরভাবে মানুষের সাথে আচার ব্যবহার করবে, মা বাবার সাথে মা বাবার খেদমত কিভাবে করবে, মা বাবার হক কিভাবে আদায় করবে, কিভাবে নামাজ পড়বে, কিভাবে আমি আল্লাহরে পাবে, কিভাবে রসুলকে পাবে, কিভাবে জান্নাতে যাইতে পারবে, এই জন্য আমি আল্লাহ তাআলা কোরআনে কারীমকে নাযিল
কারণ আমার আল্লাহ এমন একজন আল্লাহ, এমন একজন রব, যিনি বান্দাকে সৃষ্টি করেছেন এবং বান্দার প্রয়োজনও মিটায় দিয়েছেন।
কারণ আমার আল্লাহ এমন একজন আল্লাহ, এমন একজন রব, যিনি বান্দাকে সৃষ্টি করেছেন এবং বান্দার প্রয়োজন মিটায় দিয়েছেন।
সুবহানাল্লাহ কন, কথা বলেন ঠিক কিনা?
সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা?
যেমন আমরা জন্ম দেই, জন্ম দেওয়ার পরে সন্তানকে কিভাবে খাওয়াইতে হবে, রিজিক দেওয়ার মালিক বলেন কে?
জন্ম দেই, জন্ম দেওয়ার পরে সন্তানকে কিভাবে খাওয়াইতে হবে বলেন কে?
আল্লাহ।
আল্লাহ।
আমরা কি রিজিক দেওয়ার মালিক?
আমরা কি রিজিক দেওয়ার মালিক?
কিন্তু রব কাকে বলা হয়?
কিন্তু রব কাকে বলা হয়?
রব শব্দের অর্থ কি?
রব শব্দের অর্থ কি?
আমি আমার উস্তাদের কাছে পড়েছি, আমি আমার উস্তাদের মুখে একদম স্পষ্ট শুনেছি, সামনাসামনি সরাসরি শুনেছি।
আমি আমার উস্তাদের কাছে পড়েছি, আমি আমার উস্তাদের মুখে একদম স্পষ্ট শুনেছি, সামনাসামনি সরাসরি শুনেছি।
ক্লাসের মধ্যে আমাদের উস্তাদ একদিন বলেছিলেন, আমার উস্তাদ হযরতুল আল্লাম মাওলানা নূর মোহাম্মদ হাফিজাহুল্লাহ, উনার দেশের বাড়ি হয়তো চট্টগ্রাম, উনি একদিন ক্লাসের মধ্যে বলেছিল, রব শব্দের অর্থ কি?
ক্লাসের মধ্যে আমাদের উস্তাদ একদিন বলেছিলেন, আমার উস্তাদ হযরত আল্লাহ মাওলানা নূর মুহাম্মদ হাফিজাহুল্লাহ, তার দেশের বাড়ি হয়তো চট্টগ্রাম, উনি একদিন ক্লাসের মধ্যে বলেছিল, রব শব্দের অর্থ কি?
রব কাকে বলা হয়?
রব কাকে বলা হয়?
যিনি মানুষকে সৃষ্টি করেন এবং ওই বান্দাকে সৃষ্টি করেন এবং বান্দার প্রয়োজন মিটায়া দেয়।
যিনি মানুষকে সৃষ্টি করেন এবং ওই বান্দাকে সৃষ্টি করেন এবং বান্দার প্রয়োজন
আর এক রেওয়ায়াতের মধ্যে আসছে, এবং যিনি মানুষকে সৃষ্টি করেন এবং বান্দাকে পথ দেখায় দেয়।
আছে এবং যিনি মানুষকে সৃষ্টি করেন এবং পথ দেখায় দেয়।
জোরে কোন সুবহানাল্লাহ। কারণ কোরআন যদি দুনিয়ার মধ্যে না আসতো, এই এলাকার মানুষ কোরআনে কারিম যদি পৃথিবীর মধ্যে না আসতো, তাহলে আমরা কিন্তু অন্ধকারের মধ্যেই পড়ে থাকতে হইতো, ঠিক কিনা কন?
কোরআনে কারীম যদি পৃথিবীর মধ্যে না আসতো, তাহলে আমরা কিন্তু অন্ধকারের মধ্যেই পড়ে থাকতে হইতো, ঠিক কিনা কন?
আমরা কিন্তু গুমরাহির মধ্যেই থাকতাম, আমরা কিন্তু ভ্রান্তির মধ্যেই থাকতাম।
আমরা কিন্তু গুমরাহির মধ্যেই থাকতাম, আমরা কিন্তু ভ্রান্তির মধ্যেই থাকতাম।
কিন্তু কোরআনে কারিম আমাদের আল্লাহ এত দয়া করছে, এত মায়া করছে গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গোটা পৃথিবীর মানুষের উপরে এত দয়া করেছেন, কারণ আল্লাহই ভালো জানেন আমি যদি শুধু জান্নাত জাহান্নাম তৈরি করি আর বান্দাদেরকে যদি সৃষ্টি করি আর যদি এই নিয়তে থাকি এবার তোমরা আমল কইরা কবরে আসো তাহলে জান্নাত পাইবা, তাহলে এইভাবে তো হয় না।
কিন্তু কোরআনে কারীম আমাদের আল্লাহ এত দয়া করছে, এত মায়া আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদের মানুষের উপরে এত দয়া করেছেন, কারণ আল্লাহ ভালো জানেন আমি যদি শুধু জান্নাত জাহান্নাম তৈরি করি আর বান্দাদেরকে যদি সৃষ্টি করি আর যদি এই নিয়তে থাকি এবার তোমরা আমল কইরা কবরে আসো তাহলে জান্নাত পাইবা, তাহলে এইভাবে তো হয় না।
এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে জান্নাতে কিভাবে সহজে আসতে পারে এই জন্য কোরআনে কারিম আল্লাহ দয়া করে নাজিল করেছে।
এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে জান্নাতে কিভাবে সহজে আসতে পারে এই জন্য কোরআনে কারীম আল্লাহ দয়া
কোরআনে কারিম থেকে সব সমাধান নেবে।
কোরআনে কারীম থেকে সব সমাধান নেবে।
পৃথিবীর মধ্যে যত কিছুই হয়ে যাক না কেন সব সমস্যার সমাধান কোরআনে কারিমের মধ্যে আছে না নাই?
পৃথিবীর মধ্যে যত কিছু হয়ে যাক না কেন সব সমস্যার সমাধান কোরআনে কারীমের মধ্যে আছে না নাই?
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক না কন?
সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক রাখো।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে।
সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে।
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক কিনা বলেন?
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক কিনা বলেন?
এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের, ঠিক কিনা কন?
এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের, ঠিক কিনা কন?
নাকি এ বাণী শুধু মুসলমানদের জন্য?
নাকি এ বাণী শুধু মুসলমানদের জন্য?
এই কোরআন কি শুধু মুসলমানের জন্য?
এই কোরআন কি শুধু মুসলমানের জন্য?
না, এই কোরআন হচ্ছে হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, গোটা পৃথিবীর মানবমণ্ডলীর জন্য হেদায়েতের কিতাব।
না, কোরআন হচ্ছে হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস,
সুবহানাল্লাহ। যে এই কোরআনকে পড়বে, কোরআনকে বুঝবে, কোরআনকে জানবে, যদি কপালে হেদায়াত থাকে আমি আল্লাহ হেদায়াত দিয়েও দিতে পারি।
কোরআনকে পড়বে, কোরআনকে বুঝবে, জানবে, যদি কপালে হেদায়েত থাকে আমি আল্লাহ হেদায়েত দিয়েও দিতে পারি।
সুবহানাল্লাহ। কারণ কত ইহুদি, অমুসলিম, খ্রিস্টান, নাসারা, বড় বড় কাফেররা কোরআন শরীফের তর্জমা করতে গিয়ে, কোরআন শরীফ রিসার্চ করতে গিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
কত ইহুদি, অমুসলিম, খ্রিস্টান, নাসারা, কাফেররা কোরআন শরীফের তর্জমা করতে গিয়ে, কোরআন শরীফ রিসার্চ করতে গিয়ে মুসলমান হয়ে গেছে।
জোরে কর আল্লাহু আকবার। কোরআন এমন একটা মুজিজা, খেয়াল করেন, তামাম পৃথিবীর মধ্যে যত কিতাব আসুক না কেন, কোনো কিতাবের ইহুদিদের একটা বাইবেল আছে, খ্রিস্টানদের একটা তাদের কিতাব আছে, আরও বিভিন্ন ধর্মে বিভিন্ন কিতাব আছে।
তামাম পৃথিবীর মধ্যে যত কিতাব আসুক না কেন, কিতাব ইহুদিদের একটা বাইবেল আছে, খ্রিস্টানদের একটা তাদের কিতাব আছে, আরো বিভিন্ন ধর্মে বিভিন্ন কিতাব আছে।
আপনারা বলেন তো দেখি, ওই কিতাবগুলার কি কোনো স্পষ্ট মুজিজা আছে যে ওই কিতাবের হাফেজ কাউকে পাওয়া যাবে?
আপনারা বলেন তো দেখি ওই কিতাবগুলার কি কোনো কিতাবের হাফেজ কাউকে পাওয়া যাবে?
আরে ইহুদি খ্রিস্টানদের যে বাইবেল আছে, এই বাইবেল, এই বইগুলা ওদের ধর্মে যেগুলা বই ওরা পড়ে, যেগুলা মানে, ওই বইগুলোর হাফেজ কি দুই চারজন পাওয়া যাবে?
আরে ইহুদি খ্রিস্টানদের যে বাইবেল আছে, এই বাইবেল, এই ধর্মে যেগুলা পড়ে, যেগুলা মানে, বইগুলোর হাফেজ দুই চারজন পাওয়া
পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
কোনো বাংলাদেশের কোনো ইতিহাসের বই, বাংলা বই, ইংরেজি বই কয়জন মানুষের মুখস্থ আছে বলেন?
কোনো বাংলাদেশের কোনো ইতিহাসের বই, বাংলা বই, ইংরেজি বই কয়জন মানুষের মুখস্থ আছে বলেন?
আরো বহু কিছু কয়জনের মুখস্থ আছে বলেন?
আর বহু কিছু কয়জনের মুখস্থ আছে বলেন?
সহজে নাই।
সহজে নাই।
কিন্তু আল্লাহর কালাম যে সত্য, এর একটা মুজিজা হলো হাজার হাজার লাখ লাখ কোটি কোটি এই কোরআনের হেফজ করে সিনার মধ্যে পাকড়াও করে আছে, এবং হাফেজে কোরআন লাখ লাখ কোটি কোটি হাফেজে কোরআন দুনিয়ার মধ্যে আছে না নাই?
কিন্তু কালাম যে সত্য, এর একটা মুজিজা হলো হাজার হাজার লাখ লাখ কোটি কোটি কোরআনের হেফজ করে সিনার মধ্যে পাকড়াও করে আছে এবং লাখ লাখ কোটি কোটি হাফেজ কোরআন দুনিয়ার মধ্যে আছে।
এটা কি এত সহজ?
এটা কি এত সহজ?
কোরআনে কারিম তিরিশ পারা মুখস্থ করা এত সহজ?
কোরআনে কারীম তিরিশ পারা সহজ?
দেখে পড়তে গেলে পাঁচ লাইন পড়তে গেলেই তো অবস্থা খারাপ হয়,
দেখে পড়তে গেলে গেলেই তো অবস্থা খারাপ হয়।
কিন্তু একজন হাফেজে কোরআন পুরা তিরিশ পারা মুখস্থ, চারটেখানি কথা এত সহজ না।
কিন্তু হাফেজে কোরআন তিরিশ পারা মুখস্থ, চারটেখানি কথা সহজ না।
আমি হাফেজ আল্লাহ আমাকে বানাইছে, আল্লাহর রহমত ছাড়া সম্ভব না ভাই।
আমি হাফেজ আল্লাহ আমাকে বানাইছে, আল্লাহর রহমত ছাড়া সম্ভব না ভাই।
আমি আমার চেষ্টাই হয়েছি, ভুল কথা, এটা অসম্ভব।
আমি আমার চেষ্টাই হয়েছি, ভুল কথা, এটা অসম্ভব।
এটা আল্লাহর বিশাল বড় একটা খাস রহমত যে কোরআনে কারিমের হাফেজ হওয়া।
বিশাল বড় একটা খাস রহমত কোরআনে কারীমের হাফেজ হওয়া।
আল্লাহ আমাকে কবুল করছে।
আল্লাহ আমাকে কবুল করছে,
এই যে হাফেজ মাওলানা আতিকুর রহমান ভাইকে আল্লাহ কবুল করছে, আরও যত হাফেজে কোরআন দুনিয়াতে আছে এদেরকে আল্লাহ কবুল করেছে।
কবুল করছে। আরো যত হাফেজ কোরআন দুনিয়াতে আছে কবুল করেছে।
এই জন্যই আল্লাহ তাআলা, এই জন্যই আমরা সহজে পেরেছি, তাছাড়া পারতাম না।
এই জন্যই আল্লাহ তাআলা, এই জন্যই আমরা সহজে পেরেছি, তাছাড়া পারতাম না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
তিরিশ পারা কোরআন ইয়াদ রাখা চারটেখানি কথা।
তিরিশ পারা কোরআন ইয়াদ রাখা চারটে
দেখেন না, ছয় মাসের বাচ্চারাও, ছয় বছরের বাচ্চাও হাফেজ হয়ে যায়, হয় কি হয় না?
ছয় মাসের বাচ্চারাও ছয় বছরের বাচ্চা হাফেজ হয়ে যায়, হয় কি হয় না?
অনেকেই ব্রেন খুব ভালো, তিন মাসে ছয় মাসে হাফেজ হয়েছে বাংলাদেশে, এমন রেকর্ড আছে না নাই?
অনেকেই ব্রেন খুব ভালো, তিন মাসে ছয় মাসে হাফেজ হয়েছে বাংলাদেশে, রেকর্ড আছে না নাই?
আছে।
আছে।
এটা আল্লাহর মুজিজা।
এটা আল্লাহর মুজিজা।
আরো মুজিজা কি?
আরো মুজিজা কি?
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই মায়ের পেট থেকে আঠারো পারা হাফেজ কোরআনের, আঠারো পারা কোরআনের হাফেজ হয়ে দুনিয়াতে আইছে।
রহমাতুল্লাহি আলাইহি মায়ের পেট থেকে আঠারো পারা হাফেজ, আঠারো পারা কোরআনের হাফেজ হয়ে দুনিয়াতে আইছে।
এটা মুজিজা না?
এটা মুজিজা না?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা মুজিজা।
এটা মুজিজা।
কোরআনের আরো অনেক মুজিজা আছে।
আরো অনেক মুজিজা আছে।
যেমন আল্লাহ বলেছেন কোন কিতাবের মধ্যে, এই যে বাংলাদেশের ভিতরে সারা দুনিয়ায় যত ধর্মের যত বাইবেল গ্রন্থ আছে, কেউ কোনো বাপের বেটা সাহস করে বলতে পারে নাই এটা আমি বানাইলাম, এর হেফাজতকারী আমি।
যেমন আল্লাহ বলেছেন কিতাবের মধ্যে বাংলাদেশের ভিতরে সারা দুনিয়ায় যত ধর্মের যত বাইবেল গ্রন্থ আছে, বাপের বেটা সাহস করে বলতে পারে নাই এটা আমি বানাইলাম, এর হেফাজতকারী আমি।
কেউ বলছে? বলে নাই।
কেউ বলছে?
কিন্তু আল্লাহ পাক বলেছেন সূরা হিজরের মধ্যে আসছে চোদ্দ নাম্বার পারা প্রথম পৃষ্ঠার মধ্যে আসছে, আমার আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমার আল্লাহ বলেন,
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন এ দুনিয়ার মানুষ, ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয় আমি আল্লাহ এই কোরআনে কারীমকে নাজিল করেছি। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আর এই কোরআনে কারীমকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহর কুদরতি হাতে তো নিয়ে নিলাম। আল্লাহ বলেছেন এই কোরআনকে হেফাজত করা, কোরআনকে টিকিয়ে রাখার দায়িত্ব, হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। সুবহানাল্লাহ।
একটা দিন আসবে এই পৃথিবীর মধ্যে কোরআন থাকবে না, হাদিস থাকবে না।
একটা দিন আসবে এই পৃথিবীর কোরআন থাকবে না, হাদিস থাকবে না।
আমার ভাইরারে বিশ্বাস করেন, এমন একটা দিন দুনিয়ার মধ্যে আসবে কোরআনে কারিমগুলা ফিসটা খুলবেন, দেখবেন সাদা হয়ে গেছে, কোরআনে কারিমের অক্ষর একদিন থাকবে না।
আমার ভাইরা বিশ্বাস করেন, এমন একটা দিন দুনিয়ার মধ্যে আসবে, কোরআনে কারিম কোরআন পৃষ্ঠা সাদা হয়ে গেছে, কোরআনে কারিমের অক্ষর একদিন থাকবে না।
এই যে কোরআনের মধ্যে কালো কালো অক্ষরগুলা দেখা যায়, এইগুলা কিন্তু একদিন থাকবে না।
এই যে কোরআনের মধ্যে কালো কালো অক্ষরগুলো দেখা যায়, এইগুলা কিন্তু একদিন থাকবে না।
আমার ভাইরারে, যত জায়গায় আপনি কোরআন খুলবেন, মসজিদে কোরআন দেখবেন সাদা।
আমার ভাইরা যত জায়গায় আপনি কোরআন খুলবেন, মসজিদে কোরআন দেখবেন সাদা, এবার চিন্তা করবেন এইটা হয়তো সাদা হয়েছে, বাড়িটা হয়তো ঠিক আছে, বাসায় গিয়ে দেখবেন ওটাও সাদা হয়ে গেছে।
এবার চিন্তা করবেন এইটা হয়তো সাদা হয়েছে, বাড়িরটা হয়তো ঠিক আছে, বাসায় গিয়ে দেখবেন ওটাও সাদা হয়ে গেছে। তামাম পৃথিবীর মধ্যে অর্থাৎ এটা কিয়ামতের আলামত।
তামাম পৃথিবীর মধ্যে কিয়ামতের আলামত, কিয়ামতের সময় চলে আসবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমকে এই জগৎ
কিয়ামতের সময় বন্ধুরা যখন চলে আসবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা কোরআনে কারিমকে এই জগৎ থেকে কাইরা নিয়ে যাবে। নাউজুবিল্লাহ জোরে কন।
নাউজুবিল্লাহ জোরে
কোরআনে কারিম এত বড় নিয়ামত, আজকে তুমি নিয়ামত পাইলা কিন্তু পড়ো না।
কিন্তু পড়ো না।
মুসলমান হতবাগা হয়ে গেছে আজকে।
হতবাগা হয়ে গেছে আজকে।
এত বড় নিয়ামত আজকে আমরা কোরআন শরীফকে পড়ি না, কারণ এটা হলো পবিত্র মাহে রমজান মাস, এটা হলো কোরআনের মাস, আমাদের প্রস্তুতি নিয়ে থাকতে হবে।
নিয়ামত আজকে আমরা কোরআন শরীফ পড়ি না, কারণ এটা হলো মাস, এটা হলো কোরআনের মাস, আমাদের
আমার ভাইরারে, আমি সাহাবীদের কথা বলতেছি না, সাহাবীদের পরের যুগ তাবেঈনদের কথা বলছি।
আমার ভাইরারে, আমি সাহাবীদের কথা বলতেছি না, সাহাবীদের পরের তাবেঈনদের কথা
তাবেঈনদের মধ্যে একজন তাবেঈ এত বড় বুজুর্গ আল্লাহওয়ালা ব্যক্তি ছিল, কিতাবের মধ্যে লেখে হযরত আমর ইবনুল মুলাই রহমতুল্লাহি আলাই, খুব ভালো করে খেয়াল করেন উনি কেমন একজন মানুষ ছিল।
আল্লাহওয়ালা ব্যক্তি ছিল, কিতাবের মধ্যে লেখে আমর আলাইহি, ভালো করে খেয়াল করেন উনি কেমন একজন মানুষ ছিল।
শাবান মাস যখন চলে আসছে, ওনার ব্যবসা বাণিজ্য দরজা সব বন্ধ করে দিয়া আমলের জন্য, রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করেছে।
মাস যখন চলে আসছে, ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিয়া আমলের জন্য রমজানের
হযরত আমর ইবনে মুলাই রহমতুল্লাহি আলাই তাবিঈনদের যুগে একজন তাবিঈর কথা বলছি, সাহাবীদের পরের যুগ, এমন বড় বুজুর্গ ছিলেন, কিতাবের মধ্যে লেখে উনি ব্যবসা করতেন।
হযরত আমর ইবনে মুলাই রহমাতুল্লাহি আলাইহি তাবেঈনদের যুগে তাবেঈর কথা বলছি, সাহাবীদের পরের যুগ, এমন বড় বুজুর্গ ছিলেন, কিতাবের মধ্যে লেখে ব্যবসা করতেন,
যখন রমজান না শাবান মাস যখন আসছে, রমজান না শাবান মাস যখন আসছে, উনি সাথে সাথে কি করতেন, সাথে সাথে কি করতেন, দোকানপাট বেচা কিনা সব বন্ধ করে দিয়ে পবিত্র কোরআনে কারিমের তেলাওয়াত নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
রমজান শাবান মাস যখন আসছে উনি সাথে সাথে কি করতেন, সাথে সাথে কি করতেন, দোকানপাট বেচা কেনা সব বন্ধ করে দিয়ে
কারণ এটা হচ্ছে কোরআনের মাস, তেলাওয়াত নিয়ে ব্যস্ত হয়ে গেছেন, আমল নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
ব্যস্ত হয়ে গেছে। এটা হচ্ছে কোরআনের মাস, ব্যস্ত হয়ে গেছে, আমল নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সব কিছুর একটা প্রস্তুতি আছে না নাই?
সব কিছুর একটা প্রস্তুতি আছে না নাই?
মনে করেন আপনাদের মধ্যে হঠাৎ করে মনে করেন আমি আজকে মনে করেন জুমার পরে মাহফিলে যাব, মনে করেন চট্টগ্রাম, উদাহরণ দিচ্ছি।
আপনাদের মধ্যে করে মনে করেন আমি আজকে মনে করেন জমার মাহফিলে যাব, চট্টগ্রাম, উদাহরণ দিচ্ছি, মাঝে মাঝে আমি মাহফিলে নিয়ে যাই, মনে করেন গাড়ি টান দিচ্ছি, হঠাৎ করে একজন মুসল্লি রাস্তা থেকে বললাম, এই কাকা তাড়াতাড়ি আসেন মাহফিলে যাব।
তো মাঝে মাঝে আমি কিছু মুসল্লিদেরকে মাহফিলে নিয়ে যাই, মনে করেন গাড়ি টান দিছি, হঠাৎ করে একজন মুসল্লি রাস্তা থেকে বললাম, এই কাকা তাড়াতাড়ি আসেন মাহফিলে যাব। এবার ওই কাকা বলতেছে কি, হাই হুজুর আপনি আগে বলবেন না মাহফিলে যে যাব?
এবার এই কাকা বলতেছে, আপনি আগে বলবেন মাহফিলে যে যাব, আগে বলবেন কেন, পোশাক তো পরা আছে।
আগে বল কই কেন, পোশাক তো পরা আছে। কয় না এটা আমার প্রস্তুতি হইল, আমাকে একটু আগে বললে তাহলে একটু ভালো করে প্রস্তুতি নিতাম, ভালো একটা পাঞ্জাবি পরতাম, ভালো একটা পায়জামা পরতাম, ভালো একটা টুপি পরতাম, শীতের পোশাক মোশাক নিতাম, ভালোভাবে একটু মানে প্রস্তুতিটা নিতাম।
কয় না এটা আমার প্রস্তুতি হইল, আগে বললে তাহলে একটু ভালো করে প্রস্তুতি নিতাম, ভালো পাঞ্জাবি পরতাম, ভালো একটা পায়জামা পরতাম, ভালো একটা টুপি পরতাম, শীতের পোশাক পোশাক নিতাম, ভালোভাবে একটু মানে প্রস্তুতিটা নিতাম।
আপনি এখন হঠাৎ করে বলতেছেন, হঠাৎ করে একটু আগে বললে আমি সুন্দর করে প্রস্তুতি নিতে পারতাম, ঠিক কিনা বলেন?
এখন হঠাৎ করে বলতেছেন, হঠাৎ একটু আগে বললে আমি সুন্দর করে প্রস্তুতি নিতে পারতাম, ঠিক না বলেন?
অথবা আপনাদের ভিতরে উদাহরণ দেই, আপনারা মনে করেন দুই বিয়েই যাবেন এক জায়গায়, তো এক বিয়ে হঠাৎ করে আর এক বিয়ে বলতেছে, এ বিয়ে সাহেব লন এক জায়গায় যাব, গাড়ি বাড়ি সব রেডি, দেরি করার টাইম নাই, পরনে যা আছে আছে, লুঙ্গি পরা থাক বা স্যান্ডেল পরা থাক, যেটা থাকে থাকুক, ওইটা পরেই যাওয়া লাগবে, কারণ এক মিনিটের সময় নাই হাতে, এখন এই গাড়ি ছেড়ে দিবে।
আপনাদের ভিতরে উদাহরণ দিই, আপনারা মনে করেন দুই বিয়ে যাবেন এক জায়গায়, এক বিয়ে হঠাৎ অনেক জায়গায় যাবো, গাড়ি বাড়ি সব দেরি করার টাইম যা আছে আছে, লুঙ্গি পরা থাক বা স্যান্ডেল পরা থাক, যেটা থাকে ওইটা পরে যাওয়া লাগবে, কারণ এক মিনিট এখন এই গাড়ি ছেড়ে দিবে।
তখন ওই ব্যক্তি চিন্তা করতে চাই, রে জীবনে তো কোনদিন যাওয়া হয় না, ফিরি ফিরি যাব, না যাও তো পারি না।
তখন ওই যাওয়া হয় না, ফিরি ফিরি যাবো, না যাও তো।
অথবা মনে করেন বাংলাদেশের প্রধানমন্ত্রী তাকে আহ্বান করলো যে এই অমুক ব্যক্তি, আবদুল্লাহ নামে ব্যক্তি, আমার সাথে তুমি আগামীকালকে দেখা করবা।
অথবা মনে করে বাংলাদেশের প্রধানমন্ত্রী তাকে আহ্বান করলো, এই অমুক ব্যক্তি, আব্দুল্লাহ নামে ব্যক্তি, আমার সাথে তুমি আগামীকালকে দেখা করবা।
এবার বলেন তো, একদিন আগে যদি বলে, মনে করেন একদিন আগে বলছে আগামীকাল দশটায় আমার সাথে দেখা করবা, তাহলে কীরকম প্রস্তুতিটা নিবে
এবার বলেন, একদিন আগে যদি বলে, আগে বলছে আগামীকাল দশটায় আমার সাথে দেখা করবা, তাহলে কিরকম প্রস্তুতিটা নিবে
বলেন? কি প্রস্তুতিটা নিবে? ওর বাবারে, ওর ওর স্টাইল দেখে কি, কারণ যাবে প্রধানমন্ত্রীর কাছে, দেখা করবে প্রধানমন্ত্রীর সাথে, নানান প্রস্তুতি নিবে।
বলেন? কি প্রস্তুতিটা নিবে? ওর স্টাইল দেখে, কারণ যাবে প্রধানমন্ত্রীর কাছে দেখা করবে, নানান প্রস্তুতি নিবে।
আর যদি হঠাৎ করে বলে লুঙ্গি পরা আছে না কি পরা আছে, ওগুলা দেখার টাইম নাই।
আর হঠাৎ করে বলে লুঙ্গি পরা আছে না কি পরা আছে, ওগুলা দেখা কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আর আগে বললে তাহলে সুন্দর করে প্রস্তুতি নিয়ে যাইতে পারতো।
আগে বললে তাহলে সুন্দর করে প্রস্তুতি।
ঠিক তেমনিভাবে আমি আপনাদেরকে এই যে রমজানের আর মাত্র মাঝখানে একদিন বাকি আছে, আপনাদেরকে আমি আগেই বলে দিলাম রমজান কিন্তু সামনে চলে আসছে।
ঠিক তেমনি ভাবে আমি আপনাদেরকে এই যে রমজানের আর মাত্র মাঝখানে একদিন বাকি আছে, আপনাদেরকে আমি আগেই বলে দিলাম, রমজান কিন্তু সামনে চলে আসছে, কিসের বাংলাদেশের প্রধানমন্ত্রী আর কিসের ওগুলো দেখার টাইম নাই।
কিসের বাংলাদেশের প্রধানমন্ত্রী আর কিসের ছাতা খেতা, ওগুলো দেখার টাইম নাই। তামাম পৃথিবীর মধ্যে সবচাইতে দামি শ্রেষ্ঠ মাস হচ্ছে পবিত্র মাহে রমজান মাস।
তামাম পৃথিবীর মধ্যে সবচাইতে দামি শ্রেষ্ঠ মাস হচ্ছে পবিত্র মাহে রমজান মাস।
সুবহানাল্লাহ জোরে কোন। এই দামি মাস সামনে আসছে, এই মাসকে আমাদের সম্মান করা দরকার আছে না নাই?
মাস সামনে আসছে, এই মাসকে আমাদের সম্মান করা দরকার আছে না নাই?
সেজন্য আমাদের প্রস্তুতি একজনেরও দরকার নাই নাকি?
সেজন্য আমাদের একজনেরও দরকার নাই নাকি?
প্রস্তুতি নেওয়া দরকার আছে না?
দরকার আছে না?
ভালো করে প্রস্তুতি নেব ভাইরে।
ভালো করে প্রস্তুতি নেব বাইরে।
সেই জন্য আজকের থেকে আমরা সকলেই ভালো করে প্রস্তুতি নেব, কোরআনে কারিম বেশি বেশি তেলাওয়াত করার চেষ্টা করব।
সেই জন্য আজকের থেকে আমরা সকলেই ভালো করে প্রস্তুতি নেব, কোরআনে কারীম বেশি বেশি তেলাওয়াত করার চেষ্টা করব।
পাক্কা নিয়ত করবেন, এই বছর আমি কয় খতম দেব।
পাক্কা নিয়ত করবেন, এই বছর আমি কয় খতম দেব।
আপনার মেয়েদেরকে নিয়ে হিসাব করবেন, ছেলের বউকে নিয়ে হিসাব করবেন।
আপনার মেয়েদেরকে নিয়ে হিসাব করবেন, ছেলের বউকে নিয়ে হিসাব করবেন।
ছেলের বউকে বলবেন, মা রে, তুমি এই মাসে কিন্তু কোরআনে কারিমের একটা খতম কমপক্ষে দেওয়াই লাগবে, অথবা যদি আরও বেশি পারো আরও ভালো, তবে সর্বনিম্ন এক খতম তোমার দেওয়াই লাগবে।
ছেলের বউকে বলবেন, মা রে, তুমি এই মাসে কিন্তু কোরআনে কারীমের একটা খতম কমপক্ষে দেওয়াই লাগবে, অথবা যদি আরো বেশি পারো আরো ভালো, সর্বনিম্ন এক খতম তোমার দেওয়াই লাগবে।
শুধু তাই নয়, আরও কিছু ঘোষণা দিবেন, যদি তুমি দুই খতম দিতে পারো, এক খতম দিতে পারো, তোমার জন্য পুরস্কার আছে।
শুধু তাই নয়, আরো কিছু ঘোষণা দিবেন, যদি তুমি দুই খতম দিতে পারো, এক খতম দিতে পারো, তোমার জন্য পুরস্কার আছে।
স্ত্রীকে বলবেন, তুমি যদি এই মাসে দুই তিনটা খতম দিতে পারো, তোমার জন্য পুরস্কার আছে।
স্ত্রীকে বলবেন, তুমি যদি এই মাসে দুই তিনটা খতম দিতে পারো, তোমার জন্য পুরস্কার আছে।
শুধু তাই নয়, মেয়েকেও বলবেন পুরস্কার, পুরস্কারের কথা ঘোষণা করবেন।
শুধু তাই নয়, মেয়েকেও বলবেন পুরস্কার, পুরস্কারের কথা ঘোষণা করবেন।
এইভাবে শুধু আপনার আপনি না, আপনার স্ত্রী না, আপনি নিজেও প্রস্তুতি নেবেন, আপনার সন্তানদেরকে দিয়েও প্রস্তুতি নেওয়াবেন।
এইভাবে শুধু আপনার আপনি না, স্ত্রী না, আপনি নিজেও প্রস্তুতি নেবেন, আপনার সন্তানদেরকে দিয়েও প্রস্তুতি নেওয়াবেন।
সবাইকেই কোরআনের প্রতি, কোরআন তিলাওয়াতের প্রতি বেশি বেশি আগ্রহ পয়দা করবেন ইনশাআল্লাহ।
সবাইকে কোরআনের প্রতি, কোরআন তেলাওয়াতের প্রতি বেশি বেশি ইনশাআল্লাহ।
বলেন জোরে করেন ইনশাআল্লাহ, রাজি আছে তো? এই পবিত্র মাহে রমজানে কোরআনে কারীম আল্লাহ নাজিল করেছেন, সেজন্য কোরআনের মাস, আমরা এই মাসটা কোরআনে কারীম বেশি বেশি তেলাওয়াত করব।
এই পবিত্র মাহে রমজানে কোরআনে কারীম আল্লাহ নাযিল করেছে, কোরআনের মাস, আমরা এই মাসটা কোরআনে কারীম বেশি বেশি তেলাওয়াত করব।
রাজি আছি না?
রাজি আছি না?
কোরআনে কারীম যত পড়ব জাদাতহুম ঈমান, আল্লাহ ঈমান বাড়ায় দিবে।
এরে যুবক, আমরা যতদিন পর্যন্ত কোরআনে কারিম যত তিলাওয়াত করব, জাদাতুম ঈমানা, আল্লাহ তত ঈমান বাড়ায় দিবে।
আমরা যতদিন পর্যন্ত কোরআন কারীম যত তেলাওয়াত আল্লাহ তত ঈমান বাড়ায় দিবে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কোন।
সেই জন্য আমরা এত নিয়ামত থাকতে কদর করেন ভাই, নিয়ামত থাকতে কদর করেন, পরে কিন্তু আফসোস কইরা লাভ নাই।
সেজন্য আমরা এত নিয়ামত থাকতে কদর করেন ভাই, নিয়ামত থাকতে কদর করেন, পরে কিন্তু আফসোস করে লাভ নাই।
সেই জন্য নিয়ামত থাকতে কদর করেন, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝেন, হায়াত থাকতে হায়াতের সময় দেন, মূল্যায়ন করেন।
সেই জন্য নিয়ামত থাকতে কদর করেন, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝেন, হায়াত থাকতে হায়াতের সময় মূল্যায়ন করেন।
আমার ভাইরা, কোরআন শরীফ যারা পড়তে পারেন না, এই যে পবিত্র মাহে রমজানের সুযোগ, পবিত্র মাহে রমজান মাসে আসেন আমরা কোরআন শিখব, চেষ্টা করব।
আমার ভাইরা, কোরআন শরীফ যারা পড়তে পারেন না, এই যে পবিত্র মাহে রমজানের সুযোগ, পবিত্র মাহে রমজান মাসে আমরা কোরআন শিখব, চেষ্টা করব, কোরআন শিখে আমরা বেশি বেশি তেলাওয়াত করার চেষ্টা করব, বাড়ির সবাইকে আমরা পড়ানোর চেষ্টা করব।
কোরআন শিখে আমরা বেশি বেশি তেলাওয়াত করার চেষ্টা করব, বাড়ির সবাইকে আমরা পড়ানোর চেষ্টা করব। প্রত্যেক দিন ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, আসরের পরে সূরা কি বলে আম্মা ইয়াতাসাআলুন পড়বেন।
প্রত্যেকদিন ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, আসরের পরে সূরা কি বলে আম্মা ইয়াতাসাআলুন পড়বেন।
আমার ভাইরা রে, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়বেন, এশারের পরে সূরা মুলুক পড়বেন, এরপরে পবিত্র জুমার দিনে আমরা সূরা কাহাফ তেলাওয়াত করব।
আমার ভাইরা রে, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়বেন, এশারের পরে সূরা মুলক পড়বেন, এরপরে পবিত্র জুমার দিনে আমরা সূরা কাহাফ
রাজি আছি না নাই? আর রমজানের রোজা আমরা তিরিশটি তো রাখবই, এবং তারাবির নামাজ পড়া দরকার নাই নাকি?
আর রমজানের রোজা আমরা তিরিশটি তো রাখবই, এবং তারাবির নামাজ পড়া দরকার নাই নাকি?
কারা কারা পড়বেন না হাত তোলেন, তোলেন,
কারা কারা পড়বেন না হাত তোলেন, তোলেন
সবাই পড়বো তো ইনশাআল্লাহ।
সবাই পড়বো ইনশাআল্লাহ।
তারাবির নামাজ আমরা বিশ রাকাত জামায়াতের সাথে পড়া পড়ার চেষ্টা করব, জোরে করেন ইনশাআল্লাহ।
তারাবির নামাজ আমরা বিশ রাকাত জামাতের সাথে পড়ার চেষ্টা করবো, জোরে বলেন ইনশাআল্লাহ।
আরে আমরা সূরা তারাবি তাড়াতাড়ি যত পড়া যায় এই ফিকির নিয়ে থাকি।
আরে আমরা সূরা তারাবি তাড়াতাড়ি পড়া যায় এই ফিকির নিয়ে থাকি।
আরে মিয়া, সাহাবায়ে কেরাম সারা রাত কাটায় দিছে।
আর সাহাবায়ে কেরাম সারা রাত কাটায় দিছে।
সাহাবায়ে কেরাম একদিন আল্লাহর রসুল তার হুজরাখানায় গেছেন, হুজরা মুবারকে।
সাহাবায়ে কেরাম একদিন আল্লাহর রাসূল তার হুজরাখানায় গেছেন, হুজরা মুবারক।
যাওয়ার পরে তো সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছেন, আল্লাহর রসুল আর আসেন না।
যাওয়ার পরে সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছেন, আল্লাহর রাসূল আর আসেন না।
আসতে আসতে আস্তে আস্তে দেখা গেল রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেছে।
আসতে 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 দেখা গেল রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না।
এরপর আল্লাহর রসুল আয়েশা নামাজ পড়াইলেন, তারাবি পড়াইলেন।
এরপর আল্লাহর রাসূল আয়েশা নামাজ পড়াইলেন, তারাবি পড়াইলেন।
তো এইভাবে সাহাবায়ে কেরাম সারা রাত রমজান মাসে অতিক্রম করতেন, কাটায় দিতেন।
এইভাবে রমজান মাসে কাটায় দিতেন।
সেজন্য ভাই, যেহেতু আপনারা চাকরি করেন, বিভিন্ন ডিউটি পালন করেন, সেজন্য সব দিক থেকে বিবেচনা আমি তো বুঝি।
সেজন্য ভাই, যেহেতু আপনারা চাকরি করেন, বিভিন্ন ডিউটি পালন করেন, সেজন্য সব দিক থেকে বিবেচনা আমি তো বুঝি।
অতএব আমরা তারাবির নামাজটা আমরা সুন্দরভাবে পড়ব।
অতএব আমরা তারাবির নামাজটা আমরা সুন্দরভাবে পড়ব।
পবিত্র মাহে রমজান মাসে আমরা সুন্দরভাবে ইবাদত করে আমরা আল্লাহকে রাজি খুশি করব ইনশাআল্লাহ বলেন।
পবিত্র মাহে রমজান মাসে আমরা সুন্দরভাবে ইবাদত করে আমরা আল্লাহকে রাজি ইনশাআল্লাহ বলেন।
আমরা ইখলাসের সাথে রোজা রাখবো।
আমরা ইখলাসের সাথে রোজা রাখবো।
পবিত্র খাবার, পবিত্র খালি রোজা রাখলেই হবে না, সাহারি পবিত্র সাহারি খাইতে হবে, ঠিক কিনা কন?
পবিত্র খাবার, পবিত্র খালি রোজা রাখলেই হবে না, সাহারি পবিত্র সাহারি খাইতে হবে, ঠিক না?
আপনি যদি হারাম সাহারি খান, হারাম টাকার খাবার দিয়া, ঘুষের টাকার খাবার দিয়ে যদি আপনি ইফতারি করেন, এইভাবে কি আপনি আল্লাহরে পাবেন?
হারাম সাহারি খান, হারাম টাকার খাবার দিয়া, ঘুষের টাকার খাবার দিয়ে যদি আপনি ইফতারি করেন, এইভাবে আপনি আল্লাহরে পাবেন?
এই রোজা রেখে লাভ হইল কি?
এই রোজা রেখে লাভ হবে সেজন্য আমরা কমপক্ষে মাসে তো হালাল খাবো, আরো সতর্ক থাকা চাই যে আমরা হালাল টাকার খাবার দিয়ে আমরা সাহারি খাবো, হালাল টাকার খাবার দিয়ে আমরা ইফতারি করব।
সেজন্য আমরা কমপক্ষে বারো মাসই তো হালাল খাবো, তবে রমজান মাস আরও সতর্ক থাকা চাই যে আমরা হালাল টাকার খাবার দিয়ে আমরা সাহারি খাবো, হালাল টাকার খাবার দিয়ে আমরা ইফতারি করব। আল্লাহ পাক আমাদের সকলকে পবিত্র মাহে রমজান মাসের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করুক, জোরে কনা আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে পবিত্র মাহে রমজান মাসের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন।
আমার ভাইরা ব্যাগগুলা ছেড়ে দেন, যে যা পারেন দিয়ে দেন ইনশাআল্লাহ।
আমার ভাইরা ব্যাগগুলা ছেড়ে দেন, যে যা পারেন দিয়ে দেন ইনশাআল্লাহ।
ব্যাগগুলা ছেড়ে দেন।
ব্যাগগুলা ছেড়ে দেন।